যেভাবে ফরজ গোসল করতেন সেইভাবে কি সব গোসল করতেন নবী সাল্লাম আমাদের এই বাঙালি গোসল করতেন না কি মানে একমাত্র বাঙালিদের কি জানি যে প্রতিদিন গোসল করে আমার যতটা জানা আছে কেন বাঙালিদের সাথে তো সারা জীবনটাই থাকলাম কেন জন্মসূত্রে যেহেতু বাঙালি তারপরে উত্তরপ্রদেশে লেখাপড়ার জন্য আসলাম যখন বয়স প্রায় বাইশ তখন আসলাম প্রথম তখন নন বেঙ্গলি উর্দুভাষীদের সাথে থাকা শুরু করলাম গোটা রুমে প্রায় সব নন বেঙ্গলি থাকে আর যদিও কিছু বাঙালি সেখানে আছে কিন্তু নিজের রুমে নেই কারণ ক্লাসমেট সবে একই ক্লাসের তো একই ক্লাস আমার ক্লাসে তেমন বাঙালি ছিলেন একটা ছেলে অন্য রুমে থাকত তো এখন এদের সাথে দেখে থেকে দেখি যারা উর্দুভাষী তারা সপ্তাহে শুধু জমা দিনে গোসল করে জমার দিনে গোসল করে আর আমাদেরকে নিয়ে হাসাহাসি করে আমরা যখন পাঁচ মিনিটে গোসল করে বেরিয়ে যাই তখন আমাদেরকে হাসাহাসি করে ওরা কি করে যে পাঁচ মিনিটে কি করে গোসল হয় তখন আমরাও উত্তর রেডি রাখতাম এদের জন্য উর্দু ভাষীদের জন্য যে তোমরা গোটা সপ্তাহ ময়লা আবর্জনা নিয়ে থাকবে আর তারপরে সপ্তাহে একটা গোসল জুমার দিনে করবে তো তোমাদের তো এক ঘন্টা লাগবে। কিন্তু আমরা ডেলি ডেলি গোসল করছি তো আমাদের তো আগে থেকে ফ্রেশ হয়ে আছে সুতরাং পাঁচ মিনিট আমাদের জন্য যথেষ্ট

আর ইয়াত্তা সেলফিয়ে কুল্লা ইমিন খামসান শুধু বাঙালি গোসল না দ পাঁচবার করে যদি গোসল করে পাঁচবার করে যদি গোসল করে হাল ইয়াব কামিন দ্বারা কিছু ময়লা থাকবে মোটি ময়লা থাকবে না বলছে ফাজা আল মাসালু সলাওয়াতুল খামস আর এটি হচ্ছে পাঁচ অক্ত সলাতের উদাহরণ তো আমাদের বাঙালি গোসল যে প্রতিদিন গোসল করা এটা ভালো জিনিস আমি বাঙালিদের বেশ কিছু প্রশ্ন প্রশংসা করি এবং মনে গর্বও করি আলহামদুলিল্লাহ এই থেকে যে আমরা প্রতিদিন গোসল করে অভ্যাস্ট একদিন গোসল না করলে ভালো লাগবে না কারণ এমন একটা অভ্যাসে আছে শীতকালে কখনো কখনো এক একদিন মিস চলে যায় আমার বাচ্চাদেরকে এখন শাসন করে একটু তরবত করতে হয় ছোটগুলোকে এই দু তিন দিন মক্কে ছিলাম এসে আজকে খবর পাচ্ছি যে তিন দিন গোসলি করেনি দেখছি না মনে ও তিন দিন গোসলি করেনি সকাল দশটাতে এসে প্রথম কাজ গোসল করতে ঢুক জানার পরে ওরাম বলছে গোসল করতে ঢুকো তো রামু বলার পরে একটি গড়ি মুশি গড়ি মুশি করছি কিন্তু আমি হয়ে গেলে তো বাস এমার্জেন্সি অর্ডার তখন মনে করে আমার কানে যখন খবরটা আসলে তখন ডাক দিলাম আব্দুল মাজিদ আব্বু গোসল করতে ঢুকো সাথে সাথে গোসল করতে ঢুকলো সকাল দশটা এগারোটাতে জি তো ডেলি গোসলটা ভালো বুঝতে হবে কিন্তু নবির সাল্লা সাল্লাম পানি পাবেন কোথায় আরও দেশে পানি ছিল পানি ছিল কত যে কষ্ট কত দূর দূরান্তে পানি আসতে হয়তো গোসুল সপ্তাহে একদিন গোসল করতেন আর ফরজ গোসলটা করতেন এছাড়া যে গোসলটা ছিল সেটা হচ্ছে সহবাসের গোসল এই গোসলগুলি সেটা প্রতিদিন হলে প্রতিদিনই করতে হবে আর সপ্তাহে একদিন কিসের গোসল জমাবারের গোসল জমাবার গোসল সন্নাতে মহাকাদা সঠিক হচ্ছে সন্নাতে মহক্কাদা কেউ কেউ অজয় বলেছেন কিন্তু অজয় নয় সোনাতে মহাকাদা এই গোসল বাকি অন্য গোসল কখনো করেছে যেমন সুন্নাতুল এহরাম এহরামের আগে গোসুল সন্ন্যাত মুস্তাহাব গোসল এরকম গোসল মাঝে মধ্যে এরকম গোসল করেছেন আর হতে পারে মাঝে মধ্যে কখনও করেছেন কিন্তু এমন কোনো কথা আমার এখন মনে নেই যে নবী সাল্লা সাল্লাম দুদিন একদিন পর পরই গোসুল করেছেন তিন দিন পর গোসল করেছেন এমন কিছু নেই ফরজ গোসুল হেল করেছেন না হলে জুমার দিনের গোসল কথা বলেছেন তো এখন আসল প্রশ্ন ভাই করছেন বা কোনো বোন করছেন যে যেভাবে ফরজ গোসল করে সেভাবে কি সব গোসল করতেন সব গোসল দেন জি গোসুল ফরজ গোসুলের জন্য যে তরিকাটা হয়েছে এটি হচ্ছে আসল তরিকা যদি এটা কেউ ফলো করে সন্ন্যত নফল গোসুলের ক্ষেত্রে জুমার দিনের গোসুলের ক্ষেত্রে বা দৈনিক গোসুলের ক্ষেত্রে তো ভালো আর আসল গোসুল হচ্ছে যে গোটা শরীরে পানি বহিয়ে নেওয়াই হচ্ছে গোসল গোটা শরীরে পানি বহিয়ে নেওয়া হচ্ছে গোসুল এই জন্য শাহিবিনে জবরিন রহমত উল্ল এই সৌদি আরবের বড় একজন আয়ালেন সাইমুল বাজার রহমতুল্লা আলের সিনিয়র ছাত্র তিনি এবং হাইয়া বড় আলেম ছিলেন তিনি সাহিবুল সাহেবিনের মতো বড় আলেম জি রাহেমাহুল্লাহ কয়েক বছর আগে অন্তকাল করেছেন তিনি বলেছেন আর অন্য আলোচনা করেছে কিন্তু তার কিতাবটা আমি বাংলায় অনুবাদ করেছি সেই জন্য ওনার নামটা মনে আসলে বললাম গোসুল হচ্ছে দুই রকম একটা হচ্ছে গোসুল কামিল পূর্ণ পারফেক্ট গোসুল আর একটা হচ্ছে আল আল গোসলের মুজি সর্বনিম্ন যথেষ্ট গোসুল মিনিমাম যথেষ্ট গোসল সর্বনিম্ন গোসুল ফরজ হোক আর সন্নত হোক আপনার গোসুল ফরজে আছে স্বপ্ন হয়েছে সহবাস হয়েছে ঠিক আছে এতেও যদি আপনি উজু করলেন না আপনি মাথা থেকে পর্যন্ত পানি বহিয়ে দিলেন গোসল আদায় হয়ে গেল গোসল আদায় হয়ে গেল একমাত্র যারা বলছে যে কুলি করার নাকে পানি দাও অজেব তারা বলছে কুলি নাকে পানি দিলেই হইলো কি উজু নাই করে ধরেন স্বপ্ন হয়েছে এমন শুনেছি শুনে এখনো ফজর হয়নি উজু করতে হবে নাকি তো ফরজ গোসলে যেন উজু কোনো শর্ত নাই সালাতের সময় আসলে উজু শর্ত যদি গোটা শরীরে পানি বহিয়ে নেয় তাহলে কি হয়ে গেল সর্বনিম্ন আল আল গোসলের মুজি যথেষ্ট হয়ে গেল কিন্তু পূর্ণ গোসল পূর্ণ গোসল হচ্ছে নবী সাল্লাহ যেইভাবে গোসল শিখিয়েছেন তা হচ্ছে উজু করে নেন লজ্জা স্থান প্রথম পরিষ্কার করে না ধুয়ে নেন লজ্জা স্থান ধুয়ে নিলেন আর তারপরে উজু পূর্ণ করে নেন অথবা উজুর সবগুলি করেন পাটা বাকি রাখেন দুই রকম তৈরী আছে আর তারপরে গোসলটা করলেন গোসল করার পরে পাটা ধুয়ে কাঁচা মাটি আছে তখন পাটা শেষখানে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে উঠে যান এটা হচ্ছে কি পূর্ণ গোসল তো আপনার এই প্রশ্নের উত্তরে গোসলের তরিকা বলে দিলাম জি সেটা সব গোসলের ক্ষেত্রে মেনটেন করতে পারেন অথবা ফরজের ক্ষেত্রে যথাসাধ মেনটেন করে তাও যদি না করেন গোটা শরীরে পানি বহিয়ে দিলেন তবু গোসুল হয়ে যাবে ইনশাআল্লাহ বাস নাকে পানি ডালবেন আর কুলি করবেন কারণ এই ক্ষেত্রে যেহেতু ইখতলাফ রয়েছে জটিল একদল বলছেন যে নাকে পানি দেওয়া আর কুলি করা হচ্ছে ওয়াজে ফরজ গোসলে আরেক দল বলছেন না ওটাও দুটোই সন্নতি জি আর কেউ আর একটা মত পেশ করেছেন যাই হোক